লিখিত গ্যারান্টি থাকবে। আর আপনি অ্যাডভান্স কিরকম নিচ্ছেন, কত টাকা?
লিখিত গ্যারান্টি। মাত্র এক হাজার টাকা নিচ্ছি আমরা অ্যাডভান্স, মাল পৌঁছে যাবে।
মাত্র এক হাজার টাকা দিলেই মাল আপনার পাঠাই দেবেন। এক লাখ টাকা মাল, দুই লাখ টাকা মাল হলেও মাত্র
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ওয়ালমার্ট সিস্টেম।
একের ভিতর দুই, মানে ড্রেসিং টেবিল কিনলে আপনার একটা আলমারি পেয়ে যাবেন।
হ্যাঁ, আলমারি পেয়ে যাবে
এই ওয়াল শোকেসটা দাম কত যাচ্ছে?
মাত্র চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার।
হ্যাঁ,
এই ড্রেসিং টেবিলটা কত দাম চাচ্ছেন?
এটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডিসকাউন্ট এক হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে। মাত্র উনিশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটা এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, আকাশমণি কাঠ থাকবে।
বিছনাগুলো আপনি আকাশমণি কাঠের দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে পাশি খাটের।
হ্যাঁ, পাশে এগুলা।
এই খাটটা খাট দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। তিন চার মডেল ড্রেসিং টেবিল, এটা ফোম কাটিং না?
হ্যাঁ, ফোম কাটিং এর ভিতরে
ফোম কাটিং এর ভিতরে এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা দেখতেছি ওয়ার্ডরোবটা কি কাঠের? এটা আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই আকাশমণি কাঠের ওয়ার্ডরোবটা দাম কত যাচ্ছে?
মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে। আচ্ছা, এখানে আর একটা ডাইনিং টেবিল দেখতেছি,
হ্যাঁ, ছয় চার।
ছয় চেয়ারের Round dining.
জি,
আচ্ছা, এখানে একটা আলনা দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের,
কাঠের আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছে?
মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আর ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ
এটা চার পাল্লা।
হ্যাঁ, চার পাল্লা এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি গাজীপুর একটি পাইকারি শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সমস্ত প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, আজকে আমার ভিউয়ারদেরকে কি দেখাবেন?
আজকে আমরা সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
আজকে সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন। তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
হ্যাঁ, আজকে আমরা এটাতে শুরু করব।
এই ড্রেসিং টেবিল দিয়ে শুরু করবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
Mecca Medina furniture.
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই ড্রেসিং টেবিলটা আকাশমণি কাঠের, এটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট কত দিবেন?
আজকে আমরা সবগুলো মালের সাথে ঈদ উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট দিব।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি ডেলিভারি ফ্রি দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এই ড্রেসিং টেবিলটা তাহলে মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্স, মাত্র ষোলো হাজার টাকা হলেই কিন্তু আলমারি সিস্টেম না।
এটা আলমারি সিস্টেম। হ্যাঁ,
আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
বিশ বছর গ্যারান্টি দিব।
বিশ বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি।
আর আপনি অ্যাডভান্স কিরকম নিচ্ছেন, কত টাকা?
মাত্র এক হাজার টাকা নিচ্ছি আমরা অ্যাডভান্স, মাল পৌঁছে যাবে।
মাত্র এক হাজার টাকা দিলেই মাল আপনার পাঠাই দেবেন। এক লাখ টাকা মাল, দুই লাখ টাকা মাল হলেও মাত্র এক হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন এক দেড় লক্ষ দুই লক্ষ টাকার ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়িতে বাকি টাকা আপনার বাড়িতে নেবেন না।
হ্যাঁ হ্যাঁ পরে।
আচ্ছা ভিউয়ার্স, মাত্র ষোলো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে আরেকটা নিউ মডেলের ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
আকাশমণি কাঠের।
হ্যাঁ
এই ড্রেসিং টেবিলটিও আলমারি সিস্টেম,
হ্যাঁ, এটা আলমারি সিস্টেম।
একের ভিতর দুই।
হ্যাঁ,
মানে ড্রেসিং টেবিল কিনলে আপনার একটা আলমারি পেয়ে যাবেন মিনি।
আলমারি পেয়ে যাবে।
এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছেন?
এটা মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডিসকাউন্ট, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি থাকবে।
হ্যাঁ
মাত্র চব্বিশ হাজার টাকা হলেই এই ড্রেসিং টেবিল এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই ওয়াল শোকেসটা দাম কত যাচ্ছে?
মাত্র চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর ডেলিভারি ডিসকাউন্ট কত দেবেন? এক হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি,
ভিউয়ার্স, মাত্র উনচল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা রাউন্ড মডেলের ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, বিশ বছর গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি কত দিবেন দিবেন? বিশ বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এই ড্রেসিং টেবিলটা কত দাম চাচ্ছেন?
এটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডিসকাউন্ট এক হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে। মাত্র উনিশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটা এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ
এটা রিং মডেল ডাইনিং।
জি, রিং মডেলের।
এই ডাইনিং টেবিলটি আকাশমণি কাঠের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা ছয়টা চেয়ার সহ ten minute temper Glass থাকবে।
হ্যাঁ, ten milli temper glass. হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটি দাম কত চাচ্ছেন?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট কত দেবেন? এক হাজার, মাত্র চৌত্রিশ হাজার।
হ্যাঁ, মাত্র চৌত্রিশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। মাত্র চৌত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। যেখানে একটা খাট দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। বিছনা করা কি কাঠের থাকবে?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠে থাকবে।
বিছনা করা আপনি আকাশমণি কাঠের দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে পাশি খাটের।
হ্যাঁ, পাশে এগুলা।
এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট এক হাজার, মাত্র উনত্রিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা খাট দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা দাম কত হচ্ছে?
এটা মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। ডিসকাউন্ট মাত্র সতেরো হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, মাত্র সতেরো হাজার।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটাও আকাশমণি কাঠের।
হ্যাঁ
এটা ছয় ফিট বা সাত ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই খাটটার দাম কত যাচ্ছেন? মাত্র পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট দিব।
আর ডিসকাউন্ট কত দেবেন? এটা এক হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
মাত্র চৌত্রিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই রাজকীয় মডেলের ভাইরাল খাটটি এখান থেকে পেয়ে যাবেন ফোম কাটিং এর ভিতরে। এটা কি খাট বলে? রানী খাট, রানী মডেলের ফোম কাটিং এই খাটটি আপনার পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, রানী খাট।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা তিন চার মডেল ড্রেসিং টেবিল, এটা ফোম কাটিং না?
হ্যাঁ, ফোম কাটিং এর ভিতরে
ফোম কাটিং এর ভিতরে এই ড্রেসিং টেবিলটা দাম কত চাচ্ছেন?
মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট কত দেবেন? এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা দুই পাট তিন পাল্লা।
দুই পাঠের, তিন পাল্লা।
এটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র আমরা তিরিশ হাজার টাকা,
আর ডিসকাউন্ট কত দেবেন?
দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব এটায়।
ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
এই ওয়াল শোকেসটি কিন্তু পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার টাকা না?
হ্যাঁ, ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এই এখানে একটা সাইড বক্স দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে দিও
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই সাইড বক্স গুলোর দাম কত?
সাত হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
সাত হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি, ওয়ার্ডরোবটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই আকাশমণি কাঠের ওয়ার্ডরোবটা দাম কত যাচ্ছে?
মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি থাকবে।
হোম ডেলিভারি দিব। হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আর ডিসকাউন্ট করে দেবেন এটা এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়ার্ডরোবটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে আর একটা ডাইনিং টেবিল দেখতেছি,
হ্যাঁ, ছয় চার জি রাউন্ড,
ছয় চেয়ারের রাউন্ড ডাইনিং। এটার দাম কত যাচ্ছে?
এটা মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার।
এটা ডিসকাউন্ট কত দেবেন? এক হাজার, মাত্র চব্বিশ হাজার টাকা। মাত্র চব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
আচ্ছা, এখানে একটা আলনা দেখতেছি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের।
হ্যাঁ, জুতার র্যাক।
নিচে কি বক্স সিস্টেম, জুতার র্যাক।
হ্যাঁ, আট হাজার টাকা।
এই আলনাটার দাম কত যাচ্ছেন? আট হাজার। আর ডিসকাউন্ট কত?
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট। আর ডেলিভারি সারা বাংলাদেশে এই হোম ডেলিভারি থাকবে।
সারা Bangladesh free home delivery.
মাত্র সাত হাজার টাকা হলে এই আলনাটি জুতার র্যাক সহ পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের,
আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছে?
মাত্র এগারো হাজার।
মাত্র এগারো হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট,
আর ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকা। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
মাত্র দশ হাজার। সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
মাত্র দশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতে, ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ
এটা চার পাল্লা,
হ্যাঁ, চার পাল্লা এটা।
এই দুই পাক।
হ্যাঁ, দুই পাঠের,
এই ওয়াল শোকেসটির দাম কত যাচ্ছে?
মাত্র সাতাশ হাজার।
মাত্র সাতাশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার।
ডিসকাউন্ট এক হাজার, মাত্র ছাব্বিশ হাজার টাকা। ভিউয়ার্স, এই রাজকীয় মডেলের এই ওয়াল শোকেসটি পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা হলেই। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের এই লোকেশন এবং ঠিকানা একটু বলে দেন আবার।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা, এখানে আইসা যদি কেউ কল কল করে তাহলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, কলে কলে তো আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো। হ্যাঁ,
মক্কা মদিনা ফার্নিচার না?
আচ্ছা, জি।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।